কে আমার সোনার নবীর দেশ দেখতে লাগে বেশ, সোনার নবীর দেশ দেখতে লাগে বেশ, নূরে ভরা নূর নবী নূরানি পরিবেশ, নূরে ভরা নূর নবী নূরানি পরিবেশ। জোরে বলুন। আমার সোনার নবীর দেশ দেখতে লাগে বেশ, সোনার নবীর দেশ দেখতে লাগে বেশ, নূরে ভরা নূর নবী নূরানি পরিবেশ, নূরে ভরা নূর নবী নূরানি পরিবেশ। আমার সোনার নবীর দেশ আহা দেখতে লাগে বেশ, আমার সোনার নবীর দেশ আহা দেখতে লাগে বেশ, নূরে ভরা নূর নবী নূরানি পরিবেশ, নূরে ভরা নূর নবী নূরানি পরিবেশ। পাক মদিনায় যাব আমার দিলের বাসনা, মন জুড়াবো প্রাণ জুড়াবো দেখে মদিনা। জোরে বলুন, বলুন তো ইয়া রাসূলুল্লাহ। হাত উঠিয়ে একটু গোলামের পরিচয় দিয়ে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। পাক মদিনায় যাব আমার দিলের বাসনা, মন জুড়াবো প্রাণ জুড়াবো দেখে মদিনা। ঘুরবো সেথায় দিনে রাতে লাগবে আমার বেশ, নূরে ভরা নূর নবী নূরানি পরিবেশ, নূরে ভরা নূর নবী নূরানি পরিবেশ। আমার সোনার নবীর দেশ দেখতে লাগে বেশ, সোনার নবীর দেশ দেখতে লাগে বেশ, নূরে ভরা নূর নবী নূরানি পরিবেশ, নূরে ভরা নূর নবী নূরানি পরিবেশ। জোরে বলুন। রোজা পাকে দাঁড়িয়ে নবীর সালাম দিব রোজ, কোন সাহাবী কোথায় শুয়ে নিব তার খোঁজ। রোজা পাকে দাঁড়িয়ে নবীর সালাম দিব রোজ, কোন সাহাবী কোথায় শুয়ে নিব তাহার খোঁজ, কোন সাহাবী কোথায় শুয়ে নিব তাহার খোঁজ। জিয়ারতে দূর করিব মনের যত কেস, নূরে ভরা নূর নবী নূরানি পরিবেশ, নূরে ভরা নূর নবী নূরানি পরিবেশ। আমার সোনার নবীর দেশ দেখতে লাগে বেশ, সোনার নবীর দেশ দেখতে লাগে বেশ, নূরে ভরা নূর নবী নূরানি পরিবেশ, নূরে ভরা নূর নবী নূরানি পরিবেশ। কে স্বপ্ন দেখিয়া ইউসুফ নবী পিতাকে ডাকিয়া বলিল, এগারোটি তারা চন্দ্র সূর্য আমাকে সেজদা করিল, আমাকে সেজদা করিল। জোরে বলুন, আরো মোহাব্বতে। স্বপ্ন দেখিয়া ইউসুফ নবী পিতাকে ডাকিয়া বলিল, এগারোটি তারা চন্দ্র সূর্য আমাকে সেজদা করিল, আমাকে সেজদা করিল। স্বপ্ন শুনিয়া ইয়াকুব নবী ইউসুফকে কোলে টানিল। হঠাৎ করিয়া দশ ভাই মিলে মারিবার চিন্তা করিল, মারিবার চিন্তা করিল। জোরে বলুন। যুক্তি করিয়া দোষ ভাই মিলিয়া বলিলেন ইয়াকুব নবীকে, ওগো বাহানা করিয়া পিতাকে বুঝাইয়া নিয়ে গেল এক জঙ্গলে, নিয়ে গেল এক জঙ্গলে। দশ ভাই মিলে যুক্তি করিয়া, দশ ভাই মিলে যুক্তি করিয়া ফেলিল অন্ধ কুয়াতে। আরে মালিক নামক এক সওদাগর তো আসিলেন কুয়ার পাশেতে, আসিলেন কুয়ার পাশেতে। জোরে বলুন, আরো মোহাব্বতে। কে পানির পিপাসায় ছুটিয়া ছুটিয়া আসিলেন কুয়ার পাশেতে, আরে বালতি দিয়া পানি তুলিবে, পানির বিনিময়ে ইউসুফকে, পানির বিনিময়ে ইউসুফকে। জোরে বলুন। আর স্বপ্ন যোগে পাগল হলো তাই মুশরিক কন্যা জুলাইখা, রাতে দুপুরে চিন্তা করে সে অন্তরে তে ইউসুফ আকা, অন্তরে তে ইউসুফ আকা। তাই কাঁদিয়া ভাবিয়া বলিল পিতা, কাঁদিয়া ভাবিয়া বলিল পিতা, জুলাইখাকে আমি বিবাহ দিব, যে ছেলে সে পছন্দ করিবে জামাই বলে আমি মেনে নেব, জামাই বলে আমি মেনে নেব।
একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধাম সবই রবে। মুজাহার মিয়া। ওগো জান্নাতেরই রমণী আমার নবী নন্দিনী, সুবহানাল্লাহ বলেন। জান্নাতেরই রমণী আমার নবী নন্দিনী, কেমন ছিলেন তিনি শুনুন তাহার কাহানি। জোরে বলুন। জান্নাতেরই রমণী আমার নবী নন্দিনী, জরাজীর্ণ কাপড় থাকতো তার পরনে, জরাজীর্ণ কাপড় থাকতো তার পরনে, তবুও মা ফাতেমা চলতো না পর্দা বিনে। জোরে বলুন।
মৃত্যু স্বামীর নামে দিয়েছে,
মৃত্যু স্বামীর নামে স্ত্রী রহিমউদ্দিনের স্ত্রী দিয়েছে। মৃত্যু স্বামীর জন্য পাঁচশো টাকা মাদ্রাসায় দান করেছে। নারী তাকবীর, নারী রিসালাত। এই মা, হাজার টাকা যদি খুব বেশি হয়ে যায় মা, পাঁচশো পাঁচশো করে দিয়ে যান না গো মা, পাঁচশো করে আজকে না থাকলে পড়ে দিবেন, একটু লিখিয়ে যান। ওগো জান্নাতেরই রমণী আমার নবী নন্দিনী, জোরে বলুন। জরাজীর্ণ কাপড় থাকতো তার পরনে, জরাজীর্ণ কাপড় থাকতো তার পরনে, তবুও মা ফাতেমা চলতো না পর্দা বিনে। জান্নাতেরই রমণী আমার নবী নন্দিনী, কেমন ছিলেন তিনি শুনুন তাহার কাহানি। জান্নাতেরই রমণী আমার নবী নন্দিনী, জোরে বলুন। মৃত্যুকাল ফাতেমা, মৃত্যুকাল ফাতেমা ডেকে বলে স্বামীকে, মৃত্যুকাল ফাতেমা ডেকে বলে স্বামীকে, কাউকে না জানিয়ে দাফন করবে রাতের আধারে, জান্নাতেরই রমণী। আর একজন একশো টাকা দিয়েছে, আল্লাহ যেন কবুল করে নেয়, পড়ুন আমিন। জান্নাতেরই রমণী আমার নবী নন্দিনী, কে বুকেতে রাখি মা, মুখেতে ডাকি মা, বুকেতে রাখি মা, মুখেতে ডাকি মা, মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না, মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না। বুকেতে রাখি মা, মুখেতে ডাকি মা, মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না, মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না। দশ মাস দশ দিন গর্ভে তুমি ধরেছিলে, দশ মাস দশ দিন গর্ভে তুমি ধরেছিলে, শীতের রাতে কষ্ট কত তুমি সহিলে, মাগো তোমার দুধের দেনা কভু শোধ হবে না, মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না, মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না। সুবহানাল্লাহ।
আলহাজ ইদ্রিস আলী।
আলহাজ আলহাজ ইদ্রিস আলী।
ইদ্রিস আলী।